প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। মোটামুটি।
মোটামুটি ভালো আছেন না? আচ্ছা, আপনার নাম কি?
সুরাইয়া।
সুরাইয়া, খুব সুন্দর নাম। সুরাইয়া আপা, আমাদের ইউটিউবে কেন আসলেন বলেন?
অনেক কষ্ট করে আইছি ভাই।
কি কষ্টে আছেন?
বাবা ছোটবেলায় বিয়া করে গেছে গা, মারে আমাদের চার ভাই বোন আর কি থুইয়া অনেক কষ্টে আছি। বর্তমানে আমি, আমার তিনটা ভাই বোন, আমি আমার আম্মুদের ভাই বোনদের আর কি মেশিনের কাজ করে চালাই বর্তমানে। আর আগে ভাই মা বাসা বাড়িতে কাজ করতো, এখন এক বছর ধরে অসুস্থ, তার জন্য কাজ করতে পারে না।
আচ্ছা,
আমি কাজ করে খাই।
আপনি কাজ করেন। তো এই বয়সে যে বাসায় কাজ করেন না, খারাপ লাগে না?
জি ভাই, বাসা বাড়ি কাজ করে। খারাপ তো লাগবে ভাই, কি করার আর এখন বলেন।
পড়াশোনা করেন নাই?
ভাই করছি
কোন পর্যন্ত?
ক্লাস 5 পর্যন্ত, টাকার জন্য পড়তে পারিনি ভাই।
5 পর্যন্ত পড়ছে। আচ্ছা, তারপরে মানে আম্মার কাজে সহযোগিতা করেন এই তো?
জি ভাই, আম্মা এখন অসুস্থ হয়ে গেছে, তার জন্য আর কি মারে করতে দিই না, তাই আমি যে বাসা বাড়ি করি।
মানে আম্মু, আচ্ছা, মানে মাকে অনেক ভালোবাসেন।
জি ভাই।
সবাই তো মাকে ভালোবাসে। তো আপনার বাবা নাই?
না, বাবা বিয়া করে চলে গেছে।
কোনো খোঁজ খবর নেয় না?
না ভাই, খোঁজ খবর নেয় না।
বড় ভাইও নেই?
না, বর্তমানে আমি বড়।
ভাই থাকলে হয়তো খোঁজ খবর নিত না?
ভাই থাকলে জানি না তো।
আচ্ছা, বিয়ে শাদী করবেন নাকি?
বিয়ে শাদী তো করবোই ভাই, যদি মনের মতো মানুষ পাই।
আচ্ছা, কখনো এখনো পান নাই?
না ভাই, এখনো পাইনি।
প্রেম ভালোবাসা করছেন?
না ভাই, এমনিতেই প্রেম ভালোবাসা করি নাই।
কেন? কে কখনো প্রেমের অফার করে নাই?
করছে ভাই, তাও আমি করিনি।
কেন করেন নাই?
এমনি।
ভাল লাগে না?
হ্যাঁ।
আচ্ছা, তো এখন এই যে ইউটিউবে আসছেন কি বিয়ে শাদীর জন্য?
জি ভাই।
আচ্ছা, তো দর্শক নাম কি বললেন?
সুরাইয়া।
সূর্যা। তো কেমন ছেলে পছন্দ আপনার?
যেমনই হোক ভাই, আর কি পাশে দাঁড়া, সারা জীবন পাশে দাঁড়াইলেই হবে।
আচ্ছা, তো দর্শক আপনার সূর্যা আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01887761061। আমি নাম্বারটা আবারও বলছি, 01887761031। আমি নাম্বারটা আবারও বলছি, 01887761031। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। সালাম।